তিনি শেষ বয়সে, বৃদ্ধ বয়সে এই ব্যবসা করছেন। তো ব্যবসা করে তিনি, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে জানাই ঈদ মোবারক। তো আমরা যে ব্রিজটার উপর দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা বারো নম্বর বয়লা ইউনিয়নের মধুগাড়ি গ্রাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে ঈদের আনন্দ এবং খুশি উদযাপন করার জন্য যে মধুগাড়িতে যে জনসংখ্যার ভিড়, সেটা হচ্ছে ঈদের আনন্দ উদযাপন করার জন্য। তো ব্রিজের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আমাদের ক্যামেরাম্যান আছে, সে অবশ্যই আপনাদের ঘুরে দেখাবে।
একটি বছর পর আমরা মাহে রম পবিত্র মাহে রমজান শেষ করে উম, একটি খুশির দিন পেয়েছি। এই ঈদ মানে আনন্দ, তাই আমরা সকলে মিলেমিশে থাকবো। That's it. একসাথে অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হয়েছে এবং আমরা অনেক আনন্দ উপভোগ করছি।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমরা যে মধুগাড়ি ব্রিজে আপনাদের ঘুরে দেখালাম, তো এখানে এসে দেখলাম যে এক মুরব্বী চাচা, তিনি কিন্তু বড়া এবং সিঙ্গারা বিক্রয় করছে। তো তার থেকে শুনবো যে তার বেচা কেনা কীরকম হচ্ছে, কতটা হচ্ছে সহযোগিতা এবং কতটা হচ্ছে উন্নত হয়েছে, এই বিষয়ে চাচার কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার বেচা কেনা কীরকম হচ্ছে এখন?
ভালোই হয়েছে এখন, বেচা কেনা ভালোই হয়। আমি এই বড়ার বলি আমার সংসার চলে। হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন চাচা?
ছেলে মেয়ে এখন একটাই, একটা আছে এখন মাঠে কাজ করে।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে এই ব্যবসা করছেন?
এ ব্যবসা আমার বাইশ তেইশে ওপরে চলে যাবে।
তেইশ বছর। তো আপনি চাচার মুখ থেকে শুনলেন, তিনি হচ্ছে তেইশ বছর ব্যবসা করে।